দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়ের এইটা আজকে প্রতিবাদ মিছিল এবং এই প্রতিবাদ মিছিলের মূল লক্ষ্যই হচ্ছে বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে পরিযায়ী শ্রমিকরা তারা নানাভাবে হেনস্থার শিকার হচ্ছে, তাদের নিগ্রহ করা হচ্ছে, তারা অত্যাচারিত হচ্ছে। এমনকি আমাদের দেশের নাগরিক পরিচয়পত্র, voter card, Aadhaar card, ration card, PAN card, এই সমস্ত দাখিল করা সত্ত্বেও, বৈধ কাগজপত্র দাখিল করা সত্ত্বেও তাদের হেনস্থা কিন্তু থামছে না। রাজ্যের তরফ থেকে বিভিন্ন সময় সরকারিভাবে বিভিন্ন রাজ্য প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং তাদের স্পষ্টভাবে বার্তা দেওয়া হয়েছে যে বৈধ কাগজপত্র দেখানোর পরও কেন তাদের হেনস্থা করা হচ্ছে, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছে না। উল্টে দেখা যাচ্ছে একের পর এক বিজেপি শাসিত রাজ্যে বাঙালি বিদ্বেষ একটা সংক্রামক রোগের মতো ছড়িয়ে যাচ্ছে। সেটা আসাম হোক, ওড়িশা হোক, কিংবা রাজস্থান, হরিয়ানা, মহারাষ্ট্র, গুজরাট, বিভিন্ন রাজ্যে রাজ্যে ছড়িয়ে পড়ছে। এর প্রতিবাদেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাস্তায় নেমেছেন যে বাংলা যেখানে সমস্ত মানুষকে আপন করে নেয়, সেই বাংলাকে কেন বিভিন্ন রাজ্যে রাজ্যে সেই বাঙালির প্রতি কেন বিদ্বেষ, মাতৃভাষা বাংলা হওয়ার কারণে কেন নিগৃহীত হবে এই বাংলার বিভিন্ন শ্রমিকরা, এইটাই প্রতিবাদ করতে চাইছেন। এবং বিজেপি যে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, সেই বার্তাটাকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে দিতে চাইছেন, এই নিয়ে জনমত জাগ্রত করতে চাইছেন। সেই কারণেই আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার রাস্তায় নেমেছেন। প্রায় 3 কিলোমিটার রাস্তা তারা এই হাঁটবেন, হেঁটে চলেছেন। বৃষ্টির মধ্য দিয়েও কিন্তু তৃণমূল নেতা কর্মীদের মধ্যে উৎসাহের কোনো অভাব নেই। এবং একইভাবে কলকাতার পাশাপাশি রাজ্যের সমস্ত জেলাগুলিতেও তৃণমূলের পক্ষ থেকে এই মিছিলের ডাক দেওয়া হয়েছে। অর্থাৎ কলকাতার রাজপথ, সেখানে যেমন একদিকে এই আন্দোলনের উত্তাপ ছড়াবে, পাশাপাশি রাজ্যের বিভিন্ন জেলাগুলিতেও সেই উত্তাপকে মমতা বন্দ্যোপাধ্যায় ছড়িয়ে দিতে চাইছেন। এমন একটা সময় তিনি এই বাঙালি আবেগকে শান দিতে চাইছেন, যখন প্রধানমন্ত্রী আগামী পরশু তিনি রাজ্যে আসছেন, দুর্গাপুরে সভা করবেন এবং 21শে জুলাইয়ের যে শহীদ সমাবেশ, যেটা নির্বাচনের আগে একটা বৃহত্তর সমাবেশ, তার আগেও একটা বাঙালি আবেগ, বাঙালি অস্মিতাকে জাগ্রত করার একটা ক্ষেত্র প্রস্তুত করতে চাইছেন আজকের এই প্রতিবাদ আন্দোলনের মধ্য দিয়ে।
হ্যাঁ,
ফলে এই যে বৃষ্টির মধ্য দিয়ে আমরা দেখছি যে তৃণমূল
একদম আশাবুল, যে ছবি আমরা দেখতে পাচ্ছি সামনে 21শে জুলাই, তার আগে মেগা মিছিল, যে মিছিলে হাঁটছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছে। বাঙালি বিদ্বেষের অভিযোগে এই প্রতিবাদ মিছিল। আমাদের প্রতিনিধিরা প্রতি মুহূর্তের এই ছবি তুলে ধরছেন। আমি চলে যাব, আমাদের অপর প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় রয়েছেন। অর্ণব, অর্ণবের সঙ্গে আমরা কথা বলবো। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, 2 কিলোমিটার হাঁটবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই মিছিল আজকে, যেখানে ভিন রাজ্যে বাঙালি বাংলা ভাষায় যারা কথা বলছেন তাদের উপর হেনস্থা করা হচ্ছে, অর্থাৎ শ্রমিকদের উপর হেনস্থা করা হচ্ছে, তাই সেই অভিযোগেই আজকের প্রতিবাদ মিছিল তৃণমূলের। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের শীর্ষস্থানীয় নেতারা এই মিছিলে রয়েছেন। আমি চলে যাব আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়ের সঙ্গে আমরা যোগাযোগ করেছি। অর্ণব।